শরীরের নিচের দিকে থাকে সেটা। আজকের একদম দুষ্টু ধাঁধার মিষ্টি উত্তর। যদি তুমি ধাঁধার উত্তর দিতে পারো তাহলে তুমি পেয়ে যাবে ইনস্ট্যান্ট 3000 টাকা।
ঠিক আছে।
দুষ্টু ধাঁধার মিষ্টি উত্তর, মেয়েদের কোন অঙ্গ সবসময় ভেজা থাকে বলো?
দুষ্টু দাদার মিষ্টি উত্তর না, আমি এগুলো জঘন্য কোশ্চেন করবো না। যা
আরে শোনো শোনো বলো,
শোনো শোনো বলো না, আমি তোমার জঘন্য কোশ্চেন করবোই না, আমি করবোই না, যা
আমার কথাটা শোনো আগে।
শুনবো না, আমি এগুলো dhadha করবো না। তোমার বাজে বাজে dhadha,
বাজে বাজে না, একদম ভালো dhadha।
প্রতিদিন তোমার বাজে বাজে dhadha, না আমি করবো না।
আরে শোনো শোনো, এদিকে আসো, এদিকে আসো, একদম এদিকে আসো।
ভালো dhadha করো, আমি অ্যান্সার দেবো, আমি এগুলো জঘন্য dhadha করবো না।
দুষ্টু ধাঁধার মিষ্টি উত্তর, একদম পজিটিভ।
দুষ্টু ধাঁধার মিষ্টি উত্তর।
মেয়েদের কোন অঙ্গ সবসময় ভেজা থাকে বলো?
মেয়েদের কোনো
মেয়েদের কোন অঙ্গ সবসময় ভেজা থাকে?
বললাম তো, এগুলো কে খারাপ dhadha করতেছো কেন তুমি?
শরীরের নিচের দিকে থাকে সেটা।
করবো না, করবো না, করবো না, যা।
বললাম মেয়েদের কোন অঙ্গ সবসময় ভেজা থাকে আর সেটা শরীরের কুলু দিচ্ছি তোমাকে, শরীরের নিচের দিকে থাকে।
বেশি বেশি তোমার বাজে বাজে দাদা। মেয়েদের
বলো
মেয়েদের কোন অঙ্গ সবসময় ভেজা থাকে? হ্যাঁ হতে পারে, বলতে পারি অ্যান্সার।
বলো।
তোমার হাত সবসময় ভেজা থাকে, সবসময় ভেজা থাকে। কারণ হচ্ছে আমরা হচ্ছে সবসময় রান্না বান্না করি, ধোয়া মানে ধোয়া দিই, কাপড় কাচাকাচি এটা ওটা করি, তো এই জন্য হাত সবসময় ভেজা থাকে, রাইট?
হ্যাঁ, না হবে না এটা, না।
হবে না? হ্যাঁ, পা সবসময় ভেজা থাকে।
পা কেমন করে তোমার ভেজা থাকে? পা তো এখন শুকনো আছে।
কারণ রান্না বান্না করলাম, কোনো কোনো কিছু করলাম, কলপাট গেলেই আমরা পা ধুই।
না, তোমাকে বলা হয়েছে যে মেয়েদের কোন অঙ্গ সবসময় ভেজা থাকে আর সেটা নিচের দিকে থাকে। এখন কি মেয়ে তোমার পা কি ভেজা আছে দেখো?
না এখন ভেজা নাই,
তাহলে বলা হয়েছে সবসময় ভেজা থাকে, বলো।
সবসময় ভেজা থাকে।
হ্যাঁ,
তাহলে চুল হবে, চুল, মাথার চুল।
মাথার চুল কেমন করে?
কারণ মাথার চুল আমরা স্নান করলে মাথার চুল ভেজা থাকে, মাথাটা ভেজা থাকে সবসময়।
মাথা এখন ভেজা আছে দেখি।
নাই, এখন নাই।
বলা হয়েছে মেয়েদের কোন অঙ্গ সবসময় ভেজা থাকে আর সেটা নিচের দিকে থাকে, শরীরের নিচের দিকে।
মেয়েদের কোন অঙ্গ ভেজা থাকে? কি জঘন্য কোশ্চেন করে, ভালো কোশ্চেন করতে পারে না।
তুমি কি কি গেস করতেছো বলো তো? তুমি গেস করতেছো কিছু?
হ্যাঁ গেস তো করতেছি,
কি কি গেস করতেছো বলো?
আমি যেটা গেস করতেছি ওটা বলা যাবে না।
বলো, না দর্শকরা শুনতে চায়, বলো
না, আমি যেটা গেস করতেছি ওটা একদম নেগেটিভ, একদম খারাপ, না বলা যাবে না।
কি গেস করতেছো বলো, একটু কুলু দাও।
না না।
আচ্ছা বাদ দাও, বলো মেয়েদের কোন অঙ্গ সবসময় ভেজা থাকে?
মেয়েদের কোন অঙ্গ সবসময় ভেজা থাকে? মেয়েদের সম্পূর্ণ শরীর
সম্পূর্ণ শরীর ভেজা থাকে?
স্নান করলে ভেজা থাকে।
স্নান করলে ভেজা থাকে?
হ্যাঁ, এটা হবে না।
হবে না, না না,
মেয়েদের কোন অঙ্গ সবসময় ভেজা থাকে?
সেটা শরীরের নিচের দিকে থাকে কিন্তু।
আর পাই তো হবে সবসময়, তাহলে পাই হবে।
পা কেমন করে হয় বলো?
সবসময় পাগুলো ভেজাই না আমরা।
এটা হবে না।
এটা হবে না।
না।
মেয়েদের আরেকবার বলো তো, মেয়েদের, হ্যাঁ
মেয়েদের কোন অঙ্গ সবসময় ভেজা থাকে, সেটা শরীরের নিচের দিকে থাকে?
আবার বলে সেটা শরীরের নিচের দিকে।
মেয়েদের কোন অঙ্গ সবসময় ভেজা থাকে, শরীরের নিচে থাকে, বলো?
মেয়েদের কোন অঙ্গ সবসময় ভেজা থাকে, শরীরের নিচে থাকে? অনেকগুলোই তো বললাম, একটা হবে না।
একটা হবে না। না।
তাহলে আমি স্যালেন্ডার পারবো না।
তাহলে দর্শকরা, লতা তো পারলো না, তোমরা যদি কেউ পেয়ে থাকো তাহলে ইনস্ট্যান্ট 3000 টাকা পেয়ে যাবে। হ্যাঁ, কমেন্ট করে অবশ্যই জানাবে।
অবশ্যই কমেন্টে সবাই জানাবে অ্যান্সার।